আমরা একটা সিস্টেম করে দিয়েছিলাম, একটা মেকানিজম, যদি দেখেন বেশি ঝড় জল হচ্ছে, হয়তো ডিভিসি যখন তখন জল ছেড়ে দেয়, আগে না জানিয়ে ছাড়তো, এখন আমরা বলে দিয়েছি আমাদের না জানিয়ে ছাড়া যাবে না। এবং অনেক কাজ জল ভরো জল ধরোতে অনেকটা আমরা সেভ করতেও পেরেছি। তা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আমাদের খানাকুল ভাসে, আরামবাগ ভাসে, গোঘাট ভাসে, হাওড়ায় উদয়নারায়ণপুর আমতা কিছুটা ভাসে, মেদিনীপুর কিছুটা ভাসে, ঝাড়গ্রাম কিছুটা ভাসে, মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়লেই বাঁকুড়া কিছুটা ভাসে, আর ডিভিসির জলে হঠাৎ করে জল ছেড়ে দেয়, ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে, বর্ধমানের কিছুটা। এটা মাথায় রাখতে হবে। সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে, কি ছাড়বে, এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। একবারে যদি 100 ছাড়ে সবটাই ডুবে যায়, মানুষ মরে যায়, আগে তাই হতো, কেউ দেখাচ্ছিল না। কিন্তু 10-10 করে যদি ছাড়তে শুরু করে, তখন রেখে দিলাম বাদে, আমার যতক্ষণ না ফুরোচ্ছে ততক্ষণ আমি ছাড়ছি না, আর যেই ফুরিয়ে যাচ্ছে হজম করতে হচ্ছে, বদ হজমটা বাংলাকে করতে হচ্ছে, এটাও তো ঠিক নয়। তারও একটা সিস্টেম করতে হবে। সে যখনই দেখবে তার 75 to 80% ভরে যাচ্ছে, তখন থেকে যদি অল্প অল্প কিছু ছাড়ে তাহলে কিন্তু প্রবলেমটা হয় না। কিন্তু প্রবলেমটা হয় তার কারণ ওরা একদিনও ড্রেজিং করে না। ডিভিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল গভর্নমেন্ট, 2 লক্ষ কিউসেক মেট্রিক টন জল এখনো ডিভিসি জলাধারে থাকতে পারে, যেটা আমি 5-6 বছর ধরে শুনে আসছি, কিন্তু ওরা ড্রেজিং করছে না, ফলে প্রবলেমটা আমাদের ঘাড়ে আসছে। এটা বর্ষা সবে নেমেছে, ইমিডিয়েট আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো, talk to irrigation ministry and to tell them যে ডিভিসি যেটা সিলটেশন, এগুলো করা উচিত ইমিডিয়েট। ফরাক্কা ডিভিসি ডিসিশন নেবে ওরা আর ভোগ করবো আমরা, এটা কখনো হতে পারে না, এটা মাথায় রাখতে হবে। মাইথন তো পড়েই আছে। মালদায় এমনিতে কোনো বন্যাজনিত সমস্যা নয়, কিন্তু মালদায় হয় ভাঙন। রতুয়াতে নদী ভাঙন হয়েছে, যার জন্য 25-30টা ফ্যামিলিকে শিফট করতে হয়েছে। কিন্তু ভাঙন ফরাক্কার জন্য আমি যতদূর জানি সুতি, ধুলিয়ান এইসব জায়গাগুলো যেগুলো ফরাক্কার আশেপাশে, তাদের কিন্তু প্রতি বছরই এটা কিন্তু ফেস করতে হয়।